নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ছি হে মহাজীবন গ্রন্থ থেকে করুণাসাগর বিদ্যাসাগরের সংক্ষিপ্ত জীবনী। বিদ্যাসাগরের মতো স্বাধীন চেতনা এবং কর্মোদ্যোগী বাঙালি খুব একটা বেশি চোখে পড়ে না। এক জীবনে তিনি যেসব দিক চিহ্ন রেখে গেছেন তার সঠিক মূল্যায়ন হয়তো এখনও সম্ভব হয়নি। বিদ্যাসাগর একাধারে ছিলেন শিক্ষাব্রতী, সমাজ সংস্কারক এবং বাংলা গদ্য সাহিত্যের অন্যতম জনক। বিদ্যাসাগরের জন্ম হয়েছিল আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর। তিনি জন্মেছিলেন মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর মা হলেন ভগবতী দেবী। ছোট থেকেই বিদ্যাসাগর ছিলেন অত্যন্ত জেদি স্বভাবের শিশু। তার জন্ম সম্পর্কে একটি সুন্দর গল্প আছে। ঠাকুরদাস হাট থেকে ফিরতেই বাবা বললেন, তরে আমাদের এটি এঁড়ে বাছুর হয়েছে। ঠাকুরদাস তাড়াতাড়ি নতুন বাছুর দেখার জন্য গোয়ালের দিকে এগিয়ে গেলেন। বাবা বললেন, ওই দিকে নয়। এই বলে তিনি আতুর ঘর দেখিয়ে দিলেন। ঠাকুরদাস প্রথমে ব্যাপারটা বুঝতে পারেননি, পরে বুঝতে পারলেন। আতুর ঘরে গিয়ে দেখলেন স্ত্রী ভগবতী দেবীর কোল জুড়ে একটি ফুটফুটে ছেলে শুয়ে রয়েছে। এই শিশুই হলেন বিদ্যাসাগর। এঁড়ে বাছুরের মতোই একগুঁয়ে ছিলেন সেদিনের শিশু বিদ্যাসাগর। যখন যা চিন্তা করতেন সেটাকে কাজে পরিণত করতেন। যেটাকে ভালো বলে মনে করতেন তার জন্য জীবন দিতে পারতেন। পরবর্তীকালেও তার এই জেদি স্বভাবের কোনো পরিবর্তন হয়নি। ছেলেবেলায় খুবই দুরন্ত ছিলেন ঈশ্বরচন্দ্র। কালো বেঁটে এই ছেলেটি দৌড়াতে বাড়ির লোক অতিষ্ঠ হয়ে উঠত। তবে পড়াশোনাতে মাথাটা ছিল খুবই পরিষ্কার। অল্প সময়ের মধ্যেই গুরুমশাইয়ের পাঠ শেষ করে ফেলতেন। ঠাকুরদাসের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। কোনো রকমে কায়ক্লেশে সংসার চলে যেত। তবু ঈশ্বরচন্দ্রকে ঘিরে তার মনে ছিল অনেক স্বপ্ন। তিনি চেয়েছিলেন ঈশ্বরচন্দ্র যেন ভালো করে লেখাপড়া শেখে। ঠাকুরদাস চাকরি করতেন কলকাতায়। ছেলেকে নিয়ে চললেন কলকাতায় উচ্চশিক্ষা দেওয়ার জন্য। তখনকার দিনে রেলগাড়ি ছিল না। বীরসিংহ গ্রাম থেকে কলকাতার দূরত্ব খুব একটা কম নয়। ছেলের হাত ধরে ঠাকুরদাস হাঁটতে হাঁটতে চললেন শহরের দিকে।
বাবার সঙ্গে পথ চলছেন সেদিনের বালক ঈশ্বরচন্দ্র। মাইলের পর মাইল অতিক্রম করছেন। পথের ধারে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক পোঁতা আছে। ন বছরের ছেলে জানতে চাইলেন, বাবা এগুলো কি? ঠাকুরদাস বললেন, এগুলোকে বলা হয় মাইল পোস্ট। কলকাতা এখান থেকে কত মাইল দূরে এই পোস্ট দেখলে আমরা তা বুঝতে পারি। ঈশ্বর কথা শুনে খুবই অবাক হয়ে গেলেন। তার শিশুমন কৌতূহলী হয়ে উঠল। তিনি খুব ভালো করে মাইল পোস্টগুলি নজর করতে লাগলেন। এইভাবে হাঁটা পথে কলকাতায় যেতে যেতে তিনি ইংরাজি সংখ্যাগুলি চিনে ফেলেছিলেন। কলকাতায় গিয়ে ঠাকুরদাস ঈশ্বরকে সংস্কৃত কলেজে ভর্তি করে দিলেন। ঈশ্বরকে কিন্তু খুব দুঃখ কষ্টের মধ্যে থেকে পড়াশোনা চালাতে হয়েছিল। সারাদিন তাকে একা হাতে সংসারের হাজার কাজ সামলাতে হতো, বাসনও মাজতে হতো, রান্নাও করতে হতো, তারই মাঝে পড়াশোনা। অল্পদিনের মধ্যে ঈশ্বর সাহিত্যিক, অলঙ্কার, ব্যাকরণ, স্মৃতি এবং অন্যান্য বিষয়গুলি ভালোভাবে আয়ত্ত করে ফেললেন। পরীক্ষা দিয়ে সকলের থেকে বেশি নম্বর পেলেন। মাত্র কুড়ি বছর বয়সে তাকে পণ্ডিতেরা বিদ্যাসাগর উপাধি দিয়েছিলেন। বিদ্যাসাগর এই সময় শহর কলকাতার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ফোর্ট উইলিয়ামে চাকরি পান। বাবাকে বললেন, বাবা তুমি অনেক দিন পরিশ্রম করেছ, তোমাকে আর চাকরি করতে হবে না, আমার মাইনেতে সংসার চলে যাবে। ছেলের কথায় ঠাকুরদাস চাকরি ছেড়ে দিয়ে বীরসিংহ গ্রামে চলে গেলেন। অবসর জীবন যাপন করতে লাগলেন আর ঈশ্বরচন্দ্র চাকরি করে সংসার চালাতে লাগলেন। একবার তার মনে ইচ্ছে হলো মাকে গয়না গড়িয়ে দেবেন। মাকে বললেন, মা তুমি কি গয়না নেবে বলো? ভগবতী দেবী ছিলেন অত্যন্ত নিরহংকার রমণী, নিজের জন্য কখনো কোনো কিছু ভাবতেন না। তিনি বললেন, আমি তোমার কাছে তিনটি গয়না চাইছি বাবা। গ্রামের ছেলেদের জন্য একটি স্কুল, মেয়েদের জন্য আর একটি স্কুল, আর গরিবদের জন্য ডাক্তারখানা। এই তিনটি গয়না পেলেই আমি খুশি হব। বিদ্যাসাগর মায়ের এই উদার মনের পরিচয় পেয়ে অবাক হয়ে গেলেন। সত্যি তো ভগবতী দেবী ছিলেন এমনই নিঃস্বার্থপর, আর মায়ের কাছ থেকে এই গুণটি বিদ্যাসাগর পেয়েছিলেন। আঠেরোশো একচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজে হেড পণ্ডিতের পদ লাভ করলেন। বিদ্যাসাগর এই কলেজে তার প্রশাসনিক দক্ষতার পরিচয় রেখেছিলেন। তাকে বাংলা গদ্যের জনকও বলা হয়। তিনি স্কুল বিভাগের জন্য বহু গ্রন্থ রচনা করেন। তার লেখা বর্ণপরিচয় পড়েননি এমন বাঙালি বোধহয় একজনও নেই।
এছাড়া তিনি বোধোদয়, কথামালা, চরিতাবলী, লিপিপাঠ প্রভৃতি লিখেছিলেন। বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস ইত্যাদি রচনা করেন। সম্পাদনা করেন রঘুবংশ, সন্দর্ভ সংগ্রহ, কুমার সম্ভব, কাদম্বরী, মেঘদূত, উত্তর রামচরিত, অভিজ্ঞান শকুন্তলম প্রভৃতি বিখ্যাত গ্রন্থগুলি। যে কলকাতা বিশ্ববিদ্যালয় নিয়ে একদা বাঙালির গর্বের অন্ত ছিল না, সেই বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চিরদিন লড়াই করেছেন সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে। তিনি বিধবা বিবাহ প্রথা সিদ্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। তার সারা জীবনের চেষ্টায় শেষ অবধি বিধবা বিবাহ সামাজিক স্বীকৃতি পেয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সম্পর্কে বলেছেন, তিনি হিন্দু ছিলেন না, বাঙালি বা ব্রাহ্ম ছিলেন না, তিনি ছিলেন মানুষ। রবীন্দ্রনাথ আরও বলেছেন, তার মহৎ চরিত্রের যে অক্ষয় বট তিনি বঙ্গভূমিতে রোপণ করিয়াছেন, তাহার তলদেশ জাতির তীর্থস্থান হইয়াছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে জাতির জনক মহাত্মা গান্ধীর মন্তব্যটি একবার শুনে নেওয়া উচিত। মহাত্মা গান্ধীর মন্তব্য করেছেন, আমি যে দরিদ্র বাঙালি ব্রাহ্মণকে শ্রদ্ধা করি তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই একাত্তর বছর বয়সে বিদ্যাসাগরের মৃত্যু হয়।